হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমি একদমই ভালো আছি। এই ভিডিওটা আমি সানডে করছি, মানডে পোস্ট হবে, তাই জন্য আজকে সানডে তো একটু মুখটা নয় নাই দেখালাম, সবসময়ই তো মুখ দেখাই বলো। সো কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। দেখো, সব সময় এই এ কি করছে, সে কি করছে, কার বাড়িতে কি হচ্ছে, কে মাংসেতে নুন দিল, কে কার মাংস বেশি ভালো হলো, কার মাকে ডাক দিলে কে শুনলো না, ওই সব নিয়ে না অ্যাটলিস্ট আমার সারাক্ষণ ঘাটাঘাটি করতে জাস্ট একদম মানে ইয়েতে লাগে, রুচিতে লাগে। হ্যাঁ, আমার ওটা স্ট্যান্ডার্ডও না, রুচিও না। তো সারাক্ষণ কন্ট্রোভার্সি নিয়ে, I am not a very good controversy creator. I am a creator, I am a good creator, এটা আমার নিজের উপর কনফিডেন্স আছে। কিন্তু আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে হয়তো অতটা ভালো না, কারণ সারাক্ষণ আমি কন্ট্রোভার্সি নিয়ে থাকতে পারি না। হ্যাঁ, হয়তো কারণ যখন আমার মনে হয় কিছু আমার বক্তব্য আমি রাখবো, বক্তব্য রাখতে চাই, তখন আমি বলি, তখনই আমি বলি। সারাক্ষণ ওই নিয়ে থাকার ওই রুচিটা আমার নেই আর কি। আর ওই টায়ার্ডও লাগে সারাক্ষণ ওই কন্ট্রোভার্সি নিয়ে থাকতে। তো কিছু কথা বলতে চলে আসলাম। এই ভিডিওটা তো মানডে পাবে। মানডে কখনো হ্যাপি মানডে হয় না, মানডে উইকের স্টার্ট। যারা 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 অফিস করে তাদের জন্য তো খুবই দুঃখের মানডে। সো তাই জন্য আর কিছু হ্যাপি মানডে আমি বললাম না। সো ব্যাপারটা হলো যে যা হচ্ছে আর কি, স্পেশালি যে আমাদের সমাজে একটা বড় ঘটনা ঘটে গেছে আমাদের এই কলকাতা শহরে, যেখানে এটাই উঠে আসছে যে ওম্যান সিকিউরিটি, ওম্যান সেফটি, এটা তো উঠে আসছে, এটা হলো মেন জিনিস। আমি কোনো পলিটিক্যাল ব্যাপারে কথা বলতে চাই না, কথা বলা পছন্দও করি না। আমি সব ব্যাপারেই আমি ওভারঅল কথা আমি বলি। সো ব্যাপারটা হলো, একটা নারী কি শুধু বাইরে গেলেই নারী সেফটি, মানে নারী নির্যাতিত হচ্ছে একটা নারী, মানে বাইরে গেলেই কি একটা নারী সেফ না? বাড়িতে কি সে সেফ? সে কি সোশ্যাল মিডিয়াতে সেফ না? খুব দুঃখের সাথে বলতে হচ্ছে যে নারীরা কিন্তু কোনো জায়গায় সেফ না, বাড়িতেও সেফ না, সোশ্যাল মিডিয়াতেও সেফ না, একটা কর্পোরেট অফিসেও সেফ না। নারীরা কিন্তু কোথাও সেফ না। That is the true fact of life. তো যতক্ষণ না এটা সম্পূর্ণভাবে গ্রাস রুট লেভেল থেকে এই জিনিসটা মানে সলভ করা হবে, ততদিন কিন্তু কিছু সলভ হবে না। সে আমরা যতই যাই করি সলভ হবে না। একটা নারীকে, দুটো নারীকে আমরা বাঁচাতে পারি, প্রত্যেকটা নারীকে কি আমরা বাঁচাতে পারবো? এই যে প্রত্যেক দিন অনেক এরকম তো ঘটনা হয় না, অনেক এরকম খবরও পাই, আমার চেনা লোকেদের মধ্যেই এরকম হয় আর কি, শুনেওছি, অনেক খারাপ খারাপ ঘটনা শুনেছি। এই যে যদি একটা সিম্পল একটা এক্সাম্পল দিই, ধরো একটা নারীকে আমরা নারীকে নারী হয়ে তার বডি শেমিং করছি, তাকে ছোট করছি। সব থেকে ইম্পর্ট্যান্ট হলো কাউকে ছোট করা, নিজেকে বড় করে কাউকে ছোট করা। যে ছোট করছি, মানে তাকে হ্যাটা করছি। সো এটাও কিন্তু একটা নারীর ওপরে একটা মেন্টাল হ্যারাসমেন্ট। এখান থেকেই কিন্তু সব কিছুর সূত্রপাত হয়। বাড়ি থেকে বলে না যে বাড়ির থেকেই সব সূত্রপাত হয়। এইগুলো সব এই যে ছোট ছোট, এইগুলোকে ছোট ছোট জিনিস মনে হচ্ছে, এটা কিন্তু ছোট জিনিস না। সম্পূর্ণভাবে একটা নারীদের কথা ভাবতে হবে, সম্পূর্ণভাবে একটা নারীর সেফটির কথা ভাবতে হবে। বাড়িতেও কিন্তু একটা নারী সেফ না, এটা কিন্তু সত্যি ট্রু ফ্যাক্ট। যে আজকে তোমার হাজবেন্ড তোমাকে ছোট করতে পারে, আজকে তোমার দাদা তোমাকে ছোট করতে পারে, তোমার বাবা মাও ছোট করতে পারে। আবার উল্টো দিকে এটাও হতে পারে, অনেক সন্তানরা তাদের বাবা মাকে একটা বয়সের পরে, অনেক তো এরকম শুনি যে মায়েরা, বয়স্ক মায়েরা চলে যায়, বৃদ্ধাশ্রমে যায়। কেন যায় তারা বৃদ্ধাশ্রমে? এটা আমরা সবাই ভালো করে জানি। কারণ তাদের সন্তানরা তাদেরকে রাখতে চায় না, তাদের দেখভাল করে না, তাই জন্যই তারা যায়। তো অনেক এরকম মায়েরা আছে, সন্তান দ্বারাও মানে ইয়ে হচ্ছে, মেন্টাল হ্যারাসমেন্ট হচ্ছে, নির্যাতিত হচ্ছে। শুধু রেপ ধর্ষণের কথা, রেপ ধর্ষণ তো চরম, মানে একটা মানে লেভেল ছাড়িয়ে আর কি। কিন্তু এই যে এই জিনিসগুলো, মেন্টাল হ্যারাসমেন্ট, কাউকে এইভাবে হ্যাটা করা, ছোট করা, আর প্রত্যেক দিন কাউকে মেন্টাল হ্যারাসমেন্ট করা, এইগুলোর ব্যাপারেও তো ভাবতে হবে। ওভারঅল যতক্ষণ একটা নারীকে সম্পূর্ণভাবে সিকিউরিটি সেভ করা হচ্ছে সব দিক থেকে, সব ক্ষেত্রে, ততক্ষণ কিন্তু কিছু সলভ হবে না, তাই না? তো প্রত্যেক দিন প্রচুর নারী নির্যাতিত হয়, কটার জন্য আমরা গিয়ে বলি we want justice, কিন্তু জাস্টিস কিন্তু পায় না। সেই নারীটারও কিন্তু কোনো দোষ থাকে না। একটা নারী যাদের মেন্টাল হ্যারাসমেন্ট করা হয়, যারা মনের দিক থেকে, যেরকম ওই নারীটার সাথে শারীরিক দিক থেকে ক্ষত বিক্ষত সে হয়েছে, মনের দিক থেকে একটা মন কিন্তু ক্ষত বিক্ষত হয়ে যায়। আর মন যখন ক্ষত বিক্ষত হয়ে যায় না, তার থেকে কষ্টকর জিনিস সেখানেই তো তার মৃত্যুটা হয়ে গেছে, তাই না? মন যখন ক্ষত বিক্ষত হয়ে যায়। তো তাই জন্য এটা শুধু এই ব্যাপার না, এই যেটা হয়েছে সেটার ব্যাপার, এটা ঘরে ঘরে আছে, এটা সোশ্যাল মিডিয়াতে হচ্ছে, এটা চাকরির জায়গায় হচ্ছে, সব জায়গায় কিন্তু সেফটি is important. Safety শুধু যে আজকে আমি বাইরে বেরোবো, যদি কিছু আমার সাথে হয়ে যায় সেই সেফটিটা, সব দিক দিয়ে। আমার যদি মেন্টাল হ্যারাসমেন্ট হয় কাউর দ্বারা, সেই কিন্তু ইকুয়ালি দায়ী, তারও কিন্তু একটা গুরুতর শাস্তি তার প্রাপ্য। এই যে সোশ্যাল মিডিয়াতে কি হচ্ছে, এই যে ইউটিউবে, যেহেতু ইউটিউবে আমি ভিডিও ইয়ে করবি, ইউটিউব ক্রিয়েটার, তাই ইউটিউবটাই আমি বলছি যে একটা নারীকে প্রত্যেক দিন একটা নারীকে কাটাছেড়া, এই যে টিনাস ব্লগের টিনার সাথে কি করা হচ্ছে, আমি একজনের ভিডিও দেখলাম, মানে আমি তার কন্টেন্ট ক্রিয়েশন দেখে আমি জাস্ট মানে আমি মনে হয় সব মানে কন্টেন্ট ভুলে যাবো আর কি। মানে ওনার কন্টেন্ট হলো যে টিনা কেন মানে তার ইয়েকে বৌদিকে 100 টাকার ঘুগনি চেয়েছিল, যে বৌদির কাছে নাকি কোনো টাকা নেই, তাও টিনা কেন ঘুগনি চাইলো। এই করে সারা ভিডিও জুড়ে উনি 30-40 মিনিটের ভিডিও এমনিতেই এনারা করেন আর কি। তো ওনার কন্টেন্ট হলো ঘুগনি, ওনার কন্টেন্ট হলো ভাতে মার গাললো কি না, তাহলে সবজিতে নুন কমলো কি না, তাহলে ওটাও টিনার দোষ, তাহলে টিনার মা কেন টিনাকে উত্তর দেয়নি, টিনা বাইরের থেকে আসলো, মা কেন উত্তর দিল না, তাহলে মা ভীষণ ক্যাজুয়াল, তাহলে টিনাও মা হিসাবে খুবই ক্যাজুয়াল। মানে এইগুলো হলো কন্টেন্ট। আর এইগুলো কন্টেন্ট করে প্রত্যেক দিন একটা নারীকে মেন্টাল হ্যারাসমেন্ট দেওয়া হচ্ছে। তো এটা নিয়ে কি কোনো আইন নেই, কোনো ল বেরোবে না এটা নিয়ে? একটা নারী শুধু বাইরে গিয়ে একটা হসপিটালে নির্যাতিত হয় না, ক্ষতবিক্ষত হয় না, একটা বাড়ির মধ্যেও একটা নারী ক্ষতবিক্ষত হয়, তার মন ক্ষতবিক্ষত হয়। একটা সোশ্যাল মিডিয়াতে প্রত্যেক দিন একটা নারীকে ক্ষতবিক্ষত করছে। যতক্ষণ সব কিছু রেমেডি না হবে, যতক্ষণ সব কিছু ঠিক না হবে, কোনো কিছুই কিন্তু ঠিক হবে না। আমি এই কথাগুলো আমি ভাবছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো এইটুকুই শেয়ার করলাম যে ওভারঅল সব ঠিক করতে হবে। আজকে এটা মানে আজকে ধরো আমরা এখানে জাস্টিস পেয়েও গেলাম, আমরা কি বলতে পারি যে আর এক বছর পরে এরকম এরকম না হোক, কিছুই ঘটবে না? এরপরেও তো ঘটে যাচ্ছে। পুরো সব কিছু সলভ করতে হবে। একটা গ্রাস রুট লেভেলতে প্রত্যেক দিন একটা নারীর সাথে যেটা হয়, প্রত্যেকজন প্রত্যেকটা নারীকে বলছি, একদম অন্যায় সহ্য করবে না, কমপ্লেন করো। যা যা তোমাদের সাথে হচ্ছে, তোমার বাড়িতে যদি তোমার বাড়ির লোকও কিছু করে, বাড়ির লোকের এগেনস্টে কমপ্লেন করো। এই না করলে হবে না, নারীদেরই রুখে দাঁড়াতে হবে। তো এইটুকুই বলার ছিল, শেয়ার করার ছিল। চলো bye, take care, love you all. সবাই খুব ভালো থাকো, পজিটিভ থাকো, আর নিজেদের লড়াই নিজেদের করতে হবে। চলো bye, take care, love you all. আর সারাদিন যেন সবার খুব ভালো কাটে। চলো টাটা।